জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, সারা বাংলায় খবর দে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়।
ইতিমধ্যেই আমাদের সায়েন্স ল্যাবের ভাইরা মিছিল নিয়ে আমাদের সাথে যোগ দিয়েছেন, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
সবাইকে অনুরোধ জানাবো, সবাইকে অনুরোধ জানাবো, আপনারা মিছিলে সুশৃঙ্খল ভাবে থাকবেন। যারা ভলেন্টিয়ার আছেন, যাদের সামনের সারিতে দাঁড়ানোর দায়িত্ব রয়েছে, তারা সামনের সারিতে থাকবেন। এবং আমরা আপুদেরকে অনুরোধ জানাবো যে আপনারা সামনের সারিগুলোতে থাকবেন, সবাই যাতে আমাদের আপুদের সামনের সারিগুলোতে থাকার সুযোগ করে দেন। এবং যে মাইকটি মিছিলের মাঝখানে থাকবে, আমরা ক্যাম্পাস প্রদক্ষিণ করে কেন হয়ে আমরা ভিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্যে গিয়ে আমাদের যে বিক্ষোভ সমাবেশ সেটি পরিচালনা করব।
জেগেছে রে জেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, অ্যাকশন টু।